আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আওয়াজ করে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আওয়াজ হয় নাই, আরো চিৎকার করে পড়তে হবে আলহামদুলিল্লাহ। আমরা সবখানে একজনের শুকর আদায় করি, আওয়াজ করে বলতে হবে তিনি কে? সবখানে শুকর আদায় করব কার? সবাই বলো কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, কোথাও যাওয়ার সময়, কারোর সাথে কথা বলবার সময়, মসজিদে প্রবেশ করার সময়, মসজিদ থেকে বাহির হবার সময়, সবখানে আল্লাহর নাম নেয়ার দরকার আছে না নাই? কথা বলো, আছে না নাই? এজন্য আমরা বেশি বেশি আল্লাহর শুকুর আদায় করব, ঠিক কিনা? বিশ্বনবী বললেন, আল ঈমানু নিসফান ফানিসফুন ফিস সবার ওয়া নিসফুন ফিস শুকুর। উম্মতেরা মনে রেখো, তোমরা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, ফেরেশতাদের প্রতি, কোরআনের প্রতি যে ঈমানটা এনেছো, এই ঈমানের দুটি অংশ রয়েছে। আওয়াজ করে সবাই বলো কয়টা? ঈমানের অংশ কয়টা? ইমানের শাখা প্রশাখা অনেক, সত্তরেরও অধিক ইমানের শাখা প্রশাখা। ইমানের ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু ইমানের অংশ কয়টা? বিশ্বনবী বললেন, এক নাম্বার হচ্ছে আল ইমানু নিসফান ফা নিসফুন ফিস সবার। ও উম্মতেরা, এক নাম্বার হচ্ছে ধৈর্য। যদি কেউ ধৈর্য ধরতে না পারে তার ভিতরে ইমান থাকতে পারে না। দ্বিতীয় নাম্বারে ওয়ানিসফুন ফিস শুকর, যারা প্রশংসা আদায় করে তারাই মুমিন, ঠিক না বা ঠিক? এজন্য প্রশংসা করব কার? আরো জোরে বলো কার? প্রশংসা করে শেষ করা যাবে নাকি? কথা বলো। রব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাত রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলামেরা, পৃথিবীর মধ্যে যত পানি দেখো সব পানিগুলোকে যদি কালি হিসেবে ইউজ করা হয়, পৃথিবীর ভিতরে তোমরা যত গাছ দেখো সব গাছের পাতাগুলোকে যদি খাতা বানানো হয়, এমন একটা সময় আসবে পৃথিবীর পানি নামক কালি শেষ হয়ে যাবে, পৃথিবীর গাছের পাতা নামক খাতা শেষ হয়ে যাবে, এরপরেও আমি আল্লাহর শুকরের এক হাজার ভাগের এক ভাগও আদায় হবে না। আল্লাহু আকবার। এজন্য সবখানে শুকুর করব কার? আর জোরে বলো কার? সবাই চিৎকার করে পড়ো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
সবাই বলো লাকাল হামদ বিল ঈমান, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিল কোরআন। প্রশংসা করলাম কার? আমরা সবখানে আল্লাহর প্রশংসা করতে চাই, ঠিক কি না? তো সম্মানিত উপস্থিতি, সবাই ভালো আছো তো? মাদ্রাসার সব ছাত্র আমার সমবয়সী, এজন্য তুমি তুমি করে বলছি। মন বেজার হচ্ছে নাকি? মন খারাপ হচ্ছে? সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর জানিয়ে আজকের এই তাফসির মাহফিলের কাজ শুরু করতে চাচ্ছি। বিসমিহি তাআলা তালিমুল তালিমুদ্দিন ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে দিনী মহাসম্মেলন। তালিমুদ্দিন, দিনের তালিম, ঠিক কিনা? এই মাদ্রাসাগুলো থেকে আল্লাহর ওলি বাহির হয়, ঠিক না বা ঠিক? যারা দুর্নীতি করে, যারা চাঁদাবাজি করে, তারা কি এই মাদ্রাসা থেকে বাহির হয়? কথা বলেন, বাহির হয় না। মাদ্রাসা থেকে বাহির হয় গাউস কুতুব আল্লাহর ওলি, ঠিক কিনা? এজন্য আমাদের ছাত্রগুলোকে, আমাদের বাচ্চাগুলোকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? কথা বলো, আছে না নাই? বিশ্বনবী বললেন, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এই যে কোরআন দেখো, এই কোরআনকে জীবন দিবে কে? সবাই বলো কে? বিশ্বনবী বললেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। উম্মতেরা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই কোরআনটা কাউকে জান্নাতে নেবে, আবার ওই কঠিন মুসিবতের ময়দানে এই কোরআন কাউকে জাহান্নামে নেবে। নাউজুবিল্লাহ। সবাই পড়ো নাউজুবিল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে? কথা বলেন। জান্নাতে যাওয়ার দোয়া শিখালেন কে? পড়ো সবাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা শিখিয়েছেন একজন, তিনি কে? এজন্য আমরা জান্নাতে যেতে চাই, ঠিক না বা ঠিক? জান্নাতে যেতে চাইলে এই কোরআন পড়তে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের আন্দোলন করার দরকার আছে না নাই? আমরা যেন আজীবন কোরআনের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হচ্ছে সূরাতু আত-তাওবার একশত এগারো নম্বর আয়াত। সবাইকে আওয়াজ করে বলতে হবে, সূরাটার নাম কি? সবাই বলো কি? আত-তাওবা। নাম কি? আত-তাওবা। এই তাওবা শব্দের অর্থ কি কে জানো? আমরা তওবা করি একজনের কাছে, তিনি কে? সবাই বলো কে? এই তওবা শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা, ক্ষমা চাওয়া। আমরা ক্ষমা চাই কার কাছে? আল্লাহ বললেন, গোলামেরা ক্ষমা যদি চাওয়ার মতো চাইতে পারো, জীবনের সব অন্যায় আর অপরাধ মাফ করবে একজন, তিনি কে?
এজন্য আল্লাহ বললেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, কত অন্যায় তুমি করেছ, কত অপরাধ তুমি করেছ, কত পাপাচার তুমি করেছ। যুবকেরা কত ফোনের ভিতরে ব্লু ফিল্ম, নেকেড ভিডিও দেখেছ, কত পর্নোগ্রাফি দেখেছ। তওবা করার মতো যদি তওবা করতে পারো, যত অন্যায় করো, যত অপরাধ করো, জীবনের সব অন্যায় আর অপরাধ মাফ করবে একজন, তিনি কে? আরো জোরে বলো, তিনি কে? এজন্য তওবা করব একজনের কাছে, তিনি কে? সম্মানিত উপস্থিতি, এই আত-তাওবা সূরার একশত এগারো নম্বর আয়াতের আমি পুরো আয়াতটা তেলাওয়াত করি নাই, সামনের অল্প কিছু অংশ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিঃসন্দেহে যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, খোদা ভীরু, আল্লাহ ভীতু, তাদের যারা বুজুর্গ, তাদের জানমাল রব্বুল আলামিন ক্রয় করেছে, বিনিময়ে জান্নাত দিয়েছে কে? এজন্য আমাদের জীবন একজনের হাতে, তিনি কে? সবাই বলো কে? মনোযোগ কি উঠে যাচ্ছে? নামাজ হবে ইনশাল্লাহ। সবাই চিৎকার করে বলো, আমাদের জীবন কার, মরণ কার? আমাদেরকে আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে এই সম্পদ কার? সব কিছু একজনের, তিনি কে? নাকি আমার? আমার কিছু আছে? In the day of judgement, কেয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ যদি একটা বাক্য শুধু বলে যে গোলামেরা, তোদের জীবনের যত অন্যায়, যত অপরাধ, যত পাপাচার সব আমি আল্লাহ মাফ করে দিলাম, আর কিছু চাই? কথা বলেন, চাই চাই। পৃথিবীর টাকা পয়সা, ক্ষমতা, গাড়ি বাড়ি কিচ্ছুর মূল্য নাই একটা বাক্যের কাছে, ঠিক না ব্যাঠিক? আল্লাহ যদি বলে, গোলাম, পৃথিবীর মধ্যে যা করেছ, যত অপরাধ করেছ, যত অন্যায় করেছ, আমি আল্লাহ আমার গফফার নামের উসিলায়, আমার গফুর নামের উসিলায়, আমার রহমান নামের উসিলায় সব ক্ষমা করে দিলাম। এই মাহফিলের উসিলায় যদি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়, পারেন না? কথা বলেন, আল্লাহ পারে কি পারে না? এই মাহফিলটা যে আমরা করছি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আল্লামা মুহিব খান সাহেব, ঢাকা, উনি আসবেন ইনশাল্লাহ, আমরা দোয়া করি উনি সহি সালামতে আমাদের মাঝে পৌঁছাক। তো এই মাহফিলটাকে ওসিলা করে, মাহফিলকে কেন্দ্র করে কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহ যদি বলে, গোলাম, ওই যে কাদিপুর বিরামপুর থানার একটা ইসলামিয়া সম্মেলনে তোমরা গিয়েছিলে, এই মাহফিলের ওসিলায়, এই ওয়াজ মাহফিলের ওসিলায় তাফসিরুল কোরআনে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত অন্যায়কে মাফ করে দিলাম। এই একটা বাক্যের কাছে পৃথিবীর কোনো জিনিসের মূল্য আছে? কথা বলেন, আছে? আছে।
এজন্য আমরা হচ্ছে রহমতের কাঙ্গাল, ঠিক না ব্যাঠিক? রহমতের দোয়া শিখিয়েছে কে? আরো জোরে বলে কে? রব্বুল আলামিন বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নিজেই বান্দাদেরকে দোয়া শিখাচ্ছেন, বান্দারা পড়ো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। যারা হেদায়েতের পথে আছে তাদেরকে এই দোয়াটা শিখিয়েছেন কে? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা পড়ো, আল্লাহ আমাদেরকে তুমি সঠিক পথ প্রদর্শন করার পরে আবার জাহান্নামের পথে ঠেলে দিও না। পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব, ঠিক না বা ঠিক? আল্লাহ তুমি তৌফিক দাও। এজন্য জান্নাতের দোয়া করব একজনের কাছে, তিনি কে? কথা বলেন। বিশ্বনবীও দোয়া শিখিয়েছেন। বিশ্বনবী হেদায়েতের জন্য দোয়া করতেন কার কাছে? আবু জাহালের জন্য বিশ্বনবী দোয়া করেছেন একজনের কাছে, তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহ আবু জাহালকে আর না হয় ওমর ইবনুল খাত্তাবকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করলো একজন, তিনি কে? এজন্য আমরা দোয়া করব কার কাছে? আমাদের জীবন একজনের হাতে, তিনি কে? সবাই বলেন কে? আমাদের মরণ একজনের জন্য হবে, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও গোলামেরা, নিঃসন্দেহে তোমার জীবন, তোমার মরণ, তোমার জানমাল, তোমার হায়াত মাউত সব আমি আল্লাহ ক্রয় করেছি। এর বদৌলতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়েছি। আমার জীবন কার জন্যে? সবাই বলেন কার জন্যে? আরো জোরে বলেন কার? সব কিছু আল্লাহর জন্য করব, রাজি আছেন তো? সবাই বলেন। এজন্য আল্লাহ বললেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সবকিছু হবে একজনের জন্য। চিৎকার করে বলেন দেখি তিনি কে? সবকিছু আল্লাহর জন্য করব, রাজি আছেন তো? কথা বলেন। আল্লাহর জন্য নামাজ পড়বো, ঠিক না বা ঠিক? আল্লাহর জন্য কোরবানি করবো। মাহিয়া মামাতি, বাঁচবো কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য বাঁচবো। আমামাতি, মরবো কার জন্য? যারা আল্লাহর জন্য মরে তারা মৃত না, ঘোষণাটা কার? আরো জোরে বলেন কার? রব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বললেন, নিঃসন্দেহে আমার যে গোলামগুলো আমার জন্য মারা গিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা শহীদ, আর যারা শহীদ তারা অমর, ঠিক না ঠিক? এজন্য আমরা আল্লাহর জন্য নামাজ পড়ব, আল্লাহর জন্য কুরবানি দিব। শুধু বছরে একটা গরু কুরবানি দিলেই কুরবানির হক আদায় হয় না। মুয়াজ্জিম সাহেব ফজরের সময় যখন আসসালাতু খায়রুম মিনান নাওমের আওয়াজ দেয়, ওই সময় কম্বলের নিচে, কাঁথার নিচে থেকে, লেপের নিচের ঘুমটাকেও আমার জন্য কুরবানি দেয়া ফরজ করেছে কে? আরো জোরে বলো কে? এজন্য আমাদের নামাজ, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া আল্লাহর জন্য যেন হয়। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংকীর্ণ, এরপরেও যতটুকু কথা বলেছি এবং শুনেছি প্রতিটা কথাই কোরআন থেকে বলবার চেষ্টা করেছি, হাদিস থেকে বলবার চেষ্টা করেছি, ইসলামের ইতিহাস থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার অজান্তে আমার মুখ ফসকিয়ে যদি পৃথিবী দুনিয়াবি কোনো কথা শয়তানের পক্ষ থেকে আমার পক্ষ থেকে বেরিয়ে যায়, সেগুলোর জন্য আল্লাহ তাআলা আমাদের সকলের ভাই বোনদের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন, আরও জোরে আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, হাদিস থেকে যতটুকু বলেছি, আল্লাহ তাআলা এর সবটুকুর উপর আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমাল করার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।